খাদ্যদ্রব্য স্টক করে রাখার শরীয়তে, ইসলামী শরীয়তের বিধান কি? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রিজিক দাতা। কোরআনে কারিমে স্পষ্টভাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে বিচরণশীল প্রত্যেকটি প্রাণীর রিজিক আল্লাহ পাকের কুদরতি হাতে। তো মানুষের হাতে যে সম্পদ, ধন সম্পদ, খাদ্যদ্রব্য মালিক বানিয়েছেন মানুষকে আল্লাহ তাআলা, এটার মূল মালিক হলেন আল্লাহ তাআলা। সাময়িকভাবে আল্লাহ পাক মানুষকে এর ম্যানেজার সাব্যস্ত করেছেন। দুনিয়ার বিচারে তাদেরকে সাময়িক অল্প কিছুদিনের জন্য মালিক বানিয়েছেন, যেন এটার সুষ্ঠু সরবরাহ, এটার সুষ্ঠু বন্টন তারা করতে পারে। কিন্তু ইদানিং আমরা দেখি কিছু অসাধু ব্যবসায়ী আল্লাহ পাকের এই নিয়ামতের তারা না শুকুরগুজার করে, নিয়ামতের কদর না করে তারা আল্লাহ প্রদত্ত এই নিয়ামতকে আপনার স্টক করে, গোদামজাত করে বাজারের স্বাভাবিক সরবরাহকে তারা বিঘ্ন করে এবং এর মূল্যের দামকে অতিরিক্ত করে দিচ্ছে, দামকে চড়া করে দিচ্ছে, মূল্য বৃদ্ধি করে দিচ্ছে, যার কারণে এটা জনসাধারণের উপর একটি জুলুম এবং কষ্টের কারণ হয়ে যাচ্ছে। এ ব্যাপারে জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে কেউ যদি 40 দিন পর্যন্ত খাবার স্টক করে রাখে, আর এই গুদামজাত স্টক করে রাখার কারণে বাজারের দাম চড়া হয়ে যায়, মূল্যমান বৃদ্ধি হয়ে যায়, মানুষের জন্য এটা কষ্টের কারণ হয়ে যায়, আল্লাহ পাক তাকে কঠিন দুইটি শাস্তির মধ্যে নিমজ্জিত করবেন। হাদিসের মধ্যে আসছে, মান ইহতাকারা তাআমান আরবাঈনা ইয়াওমান দরাবাল্লাহু বিল জুযামি ওয়াল আফলাস। 40 দিন পর্যন্ত খাবার, খাদ্যদ্রব্য গোদামজাত করবে, স্টক করবে, তাকে দুইটি শাস্তি দিবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেই। একটি হলো কুষ্ঠরোগে আক্রান্ত করবে তাকে, আরেকটি হলো দুরারোগ্য ব্যাধির কুষ্ঠরোগ, আরেকটি হলো দারিদ্রতার মধ্যে নিমজ্জিত করবে। এটা কত কঠিন হুঁশিয়ারি আসছে। অথচ আমরা দেখি মধ্যপ্রাচ্যে, মিডিল ইস্টে দেখা যায় এর সম্পূর্ণ বিপরীত। শুধু আমাদের এই ভারত, পাকিস্তান, বিশেষ করে বাংলাদেশেই কিছু অসাধু ব্যবসায়ীদের দেখা যায় মাহে রমজান আসলে তারা দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে দেয়, গুদামজাত করে স্টক করে তারা বাজারের স্বাভাবিক দামকে চড়া করে দিচ্ছে। কিন্তু মধ্যপ্রাচ্য সহ সৌদি আরব অন্য অন্য কান্ট্রিতে এর বিপরীত দেখছি, মাহে রমজান আসলে তারা অফার দিচ্ছে, তারা নামে মাত্র মূল্যে লভ্যাংশে তারা মূল্য ছেড়ে দিচ্ছে। এমনকি তারা কোনো লাভ ছাড়াই মাহে রমজানের জন্য বিশেষ অফার ঘোষণা করতেছে। এটাই তো মূলত ইসলামের চরিত্র, মুসলমানের বৈশিষ্ট্য চরিত্র হওয়ার দরকার ছিল। অথচ আজকে মুসলমান তার এই বৈশিষ্ট্য চরিত্র হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অপরাধ থেকে, এটি একটি অন্যায়, জুলুম, অত্যাচার, এই অপরাধ থেকে ব্যবসায়ী ভাইদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।